এখানে আমি মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডাল নিয়ে ধুয়ে আমি 4-5 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখছি। এখন আমি পানিগুলা ফেলে দেব। এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো। রসুনকে ছেঁচে দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে আমি কাঁচা মরিচ ইউজ করব, তাই মরিচ গুঁড়ো বেশি দিয়ে নেই, অল্প করে দিয়েছি। তো পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো এখানে ধনিয়া জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো এখন তেল দিয়ে দিচ্ছি। তো এখন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন আমি হাত দিয়ে মেখে নেব সবগুলো উপকরণ একসাথে হাত দিয়ে ভালো। এখন পানি দিয়ে বসিয়ে দেব। পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তো দেখেন আমার ডালগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়েছি, আর একটু হোক সিদ্ধ, তারপর আমি নামিয়ে নেব।